This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খাস কলকাতায় কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণ, ধৃত তিন। খাস কলকাতায় কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, ঘটনায় গ্রেপ্তার তিনজন। ধৃতদের মধ্যে একজন বর্তমান ছাত্র এবং দুজন প্রাক্তনী রয়েছেন। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। নমুনা সংগ্রহের জন্য ওই কলেজে ফরেন্সিক দল যাবে বলেও খবর। ধৃতদের আজ শুক্রবার তাদের আলিপুর আদালতে তোলা হয়। দক্ষিণ কলকাতার একটি ল কলেজে গত বুধবার এই ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ। অভিযোগকারিনী ওই কলেজেরই ছাত্রী। ওই দিন সন্ধ্যায় তাকে ডাকা হয়েছিল। অভিযোগ, তিনি সেখানে গেলে তার উপর চড়াও হয় তিনজন, গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। কাউকে কিছু না বলতেও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। পরে ওই ছাত্রী কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়েই নড়ে চড়ে বসেন পুলিশ আধিকারিকরা। প্রথমে দুজনকে পাকড়াও করে জিজ্ঞাসাবাদ চলে। তাদের থেকেই মূল অভিযুক্তের খোঁজ পাওয়া যায়। কাল বিলম্ব না করে মূল অভিযুক্তকেও গ্রেপ্তার করা হয়। বুধবার সন্ধ্যায় ওই ছাত্রীকে ডাকা হয়েছিল বলে খবর। তিনি যাবার পর সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত আটটা পঞ্চাশ মিনিটের মধ্যে গণধর্ষণের শিকার হন তিনি বলে অভিযোগ। ওই ছাত্রীর শারীরিক পরীক্ষা করানো হয়েছে কলকাতারই একটি সরকারি হাসপাতালে। কিন্তু কিভাবে এই ন্যাক্কারজনক ঘটনা কলেজের মধ্যে হতে পারে? কলেজের নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিলেন? তাদের ভূমিকা কি ছিল? সেই সময় অন্য কেউ কলেজে কি ছিল? একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। তিন ধৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে পুলিশ সূত্রে খবর, আজ শুক্রবার ধৃতদের আলিপুর আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে জেরা করার আবেদন আদালত জানানো হবে বলেও খবর। ওই কলেজের অকুস্থল থেকে নমুনা সংগ্রহের জন্য ফরেন্সিক দল যাবে বলেও পুলিশ সূত্রে জানা গিয়েছে। Bureau report, Kolkata Mirror News.
যদি কোথাও হয়ে থাকে, আমি ঘটনাটা সম্বন্ধে এখনো ওয়াকিবল না, নিঃসন্দেহে অন্যায় করা হয়েছে। কারা করেছে, যে করেছে তাদের ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত। বারবার আমি এক কথা বলছি, বারবার আমি এক কথাই বলছি যে এই সমস্ত ক্রিমিনালিটি, রেপ, মলেস্টেশন এরা কারা করে? কিছু পুরুষ করে। তা মহিলাদের লড়াইটা কাদের বিরুদ্ধে? যাদের, যারা এই পারভার্টেড টাইপের পুরুষ তাদের বিরুদ্ধে লড়াই করা উচিত। রাত জাগো দিন জাগো।
নিরাপত্তা কি আছে? সব জায়গায় তো একই অবস্থা। পুরুষের মানসিকতা যদি যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ পর্যন্ত এগুলো ঘটবে।
আমার এখন পর্যন্ত আমি ভাইস প্রিন্সিপাল, সেই কারণে আমার একটা জিবির কাছে ইনফর্ম দেওয়া, এই যে এখনো জয়েন্ট ডিপিআই ম্যাডামের ফোন বলছেন সাড়ে সাতটা থেকে একটা, কেউ বলছেন বারোটা।
বলছি এরকম ঘটনা উনি কি আপনাদের কলেজের স্টাফ?
হ্যাঁ, উনি আমাদের কলেজে পিওরলি টেম্পোরারি, এই পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে একটা স্টাফ হিসেবে আছেন। তার সঙ্গে আরো দুজন আছে, মাস ছয়েক সাতেক।
কতদিন আগে? মানে মনোজিৎ মিশ্র। হ্যাঁ বলছি, আরে একটা কথা বলছে তো এ করছো কেন? মনোজিৎ মিশ্র কি আপনার কলেজের স্টাফ?
আমার কলেজের স্টাফ মানে পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে জিবি জিবি করে তাকে এখানে স্টাফ হিসেবে।
হ্যাঁ, জিবি। হ্যাঁ, কতদিন আগে?
বেপরোয়া বেপরোয়া হয়েছে এরা, এর জন্য পুলিশ দায়ী। মনোজ ভার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার, দেখুন সব কি করছে গিয়ে ওখানে। কলকাতা পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে দীঘাতে, লোক তো নেই দীঘায়, জামা খুলিয়ে পুলিশকে দিয়ে হাঁটাবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকার যোগ্যতা নেই। আমরা ইস্যু টেক আপ করছি এবং খুব বড় জিনিস হবে, বড় বড় হবে। হ্যাঁ, তো কোর্ট কন্টেম্পট হবে তো, কালকে দেয়নি মানে তো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টকে মমতা ব্যানার্জি যদি ভেবে থাকে, যদি ভেবে থাকে আমি যেভাবে রাজ্য চালাই সুপ্রিম কোর্টকেও চালাবো, ভুল করছে। সুপ্রিম কোর্ট সর্বোচ্চ, সর্বশক্তিমান।
আজকে আমরা কসবার ল কলেজে যে ঘটনা ঘটেছে, যেখানে আমাদের একজন স্টুডেন্ট, তাকে তৃণমূল ছাত্র পরিষদের নেতা এবং সেই কলেজেরই আরও দুজন তিনজন মিলে গণধর্ষণ করেছে। আমরা শিউরে উঠেছি এই কথাটা শুনে, কারণ ঘটনাটা আরজিকরের অভয়ার খুন আর মার্ডারের দশ মাসও পেরোয়নি, আজকে আরেক বোন, আরেক অভয়ার এই গণধর্ষণ। ঘটনা ঘটেছে বুধবার, আজকে হলো শুক্রবার, আজকে ঘটনাটি সামনে এসেছে। তার মানে কি মমতা ব্যানার্জি আপনার পুলিশ প্রশাসন আবার ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন? আজকে কলেজে গেলে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে কলকাতার বুকে। আজকে কোন ভরসায় বাবা মারা তাদের ছেলে মেয়েদের মেয়েদেরকে পাঠাবে কলেজে? কোন ভরসায়? আজকে সেখানে তৃণমূল ছাত্র পরিষদের নেতা, সেই কলেজের প্রাক্তন প্রেসিডেন্ট তৃণমূল ছাত্র পরিষদের মনোজিৎ মিশ্র অ্যাকিউজড, এবং আরো দুজন সেই কলেজে কি করছিলেন?
শোনা যাচ্ছে এই মেয়েটিকে বলা হয়, টোপ দেওয়া হয়, তাকে জিএস বানানো হবে, এবং জিএস যদি হতে হয় তাহলে মনোজিৎ বলে আমাকে বিয়ে করতে হবে। সেই মেয়েটি যখন বলে না আমার বয়ফ্রেন্ড আছে, আমি বিয়ে করতে পারবো না, তখন মেন গেট কলেজের তালা দিয়ে দেওয়া হয়। তারপর মেয়েটিকে জোর করে গার্ড রুমে এনে মনোজিৎ মিশ্র, যার তৃণমূলের নেতাদের সাথে ছবি আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি, মানে বোঝা যাচ্ছে সে তৃণমূলের নেতাদের নেত্রীদের কত কাছের, ওই মেয়েটিকে উলঙ্গ করে তাকে গণধর্ষণ করা হয় এবং তার ভিডিও তোলা হয়। ভিডিও তোলার পর বলা হয় যদি বাইরে বলো তাহলে এই ভিডিও এক্সপোজ করে দেওয়া হবে, লিক করে দেওয়া হবে। আজকে কালীগঞ্জে আমরা দেখলাম ছোট্ট তামান্না, তাকে বোম মেরে মেরে দেওয়া হলো। কারা বোম মারলো? টিএমসির নেতা কর্মী। পাঁচজনকে ধরা হয়েছে, পাঁচজনেই তৃণমূলের। মানে বোঝা যাচ্ছে যে তৃণমূল জয়েন করতে গেলে, জয়েন করার পরে ছোট নেতা যদি হন, ছোট, তাহলে আপনি বোম মেরে মানুষকে মারবেন। একটু বড় নেতা যদি হন তাহলে মহিলাদেরকে, সে ডাক্তার হোক আর পড়ুয়া হোক, আমাকে বিয়ে করতে হবে, তা না হলে উলঙ্গ করে ভিডিও তোলা হবে, নয়তো ভিডিও এক্সপোজ করে দেওয়া হবে। বা মমতা ব্যানার্জি, আপনার বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে, আপনি কি রিয়েলাইজ করেন আজকে রাজ্যের ল অ্যান্ড অর্ডার আপনি কোথায় নিয়ে গেছেন? সমস্ত পুলিশকে আপনি দীঘাতে নিয়ে চলে গেছেন আপনার ফুর্তি করার জন্য। আর এইখানে এই সব ছেলেদের, এই টিএমসির নেতারা, কর্মীরা, তাদের যাদেরকে দিয়ে টাকা তোলা হচ্ছে, জীবনে কোনো দিন কলেজের ইলেকশন হয় না, আর এই সব রেপিস্ট আর খুনিদের আপনারা টাকা তোলার কাজে লাগান। মুখ্যমন্ত্রী, আপনি একজন আবার করে প্রমাণ করে দিলেন আপনি কতটা ব্যর্থ একজন মুখ্যমন্ত্রী, কতটা অপদার্থ একজন মুখ্যমন্ত্রী আপনি আরেকবার প্রমাণ করে দিলেন। এবং আপনার ওই সিএম এর চেয়ার, চিফ মিনিস্টার চেয়ারে বসার আপনার কোনো নৈতিক অধিকার নেই। আজকে সন্ধ্যেবেলাতে সারা সন্ধ্যে থেকে রাত অবধি আজকে ধর্ষণ হয়েছে, কই কলেজ কর্তৃপক্ষ এফআইআর করেনি তো? দুদিন চলে গেছে, আটচল্লিশ ঘন্টা। ঠিক যেরকম আমরা আরজি করে দেখেছিলাম কলেজ কর্তৃপক্ষ এফআইআর করেনি, চাপার চেষ্টা করছিলেন। আজকে পশ্চিমবঙ্গের অবস্থা সিরিয়া, আফগানিস্তান, লিবিয়া, যেখানে মহিলাদেরকে দাঁড় করিয়ে বিক্রি করা হয়, কমোডিটির মতো তাদেরকে দাম দিয়ে তাদেরকে বেচা হয়, আজকে পশ্চিমবঙ্গের মহিলাদের সম্মান সেই জায়গায় গিয়ে পৌঁছেছে। মুখ্যমন্ত্রী, you should resign.
আপনারা কি সিবিআই তদন্ত দাবি করবেন?
আমরা সিবিআই তদন্ত দাবি করব না। এই পুলিশ, এই মুখ্যমন্ত্রীর পুলিশ, তারা তদন্ত করবে। কেন সিবিআই আসবে? আমাদের করের টাকায় মাইনে পাচ্ছেন পশ্চিমবঙ্গের পুলিশ, শুধু তোষামোদি করবেন, হ্যাঁ, আর তোলাবাজি করবেন আমাদের টাকায়। না, সিবিআই তদন্ত আমরা চাই না। মমতা ব্যানার্জির পুলিশ এর তদন্ত করবে। ধামাচাপা দেওয়ার যদি চেষ্টা করেন, আগুন জ্বলবে, পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে। আমরা অনেক সহ্য করেছি। বাংলা নিজের মেয়েকে চায়, হ্যাঁ, বাংলা নিজের মেয়েকে চায়। আর আমরা সব কি ধর্ষিতা হওয়ার জন্য এসেছি, বেচার জন্য এসেছি, কমোডিটি হিসেবে বিক্রি হওয়ার জন্য এসেছি, মনোরঞ্জন করার জন্য এসেছি? আজকে সেই পুলিশ যার মাকে আর বউকে বিছানায় নিয়ে আসার জন্য বলা হচ্ছে, আর সেই পুলিশ আজকে আজকে তোলাবাজি করছে, কোনো সম্মান নেই তার। লজ্জা, লজ্জা। মুখ্যমন্ত্রী, আপনি রিজাইন করুন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.